শুক্রবার সকালে পুরাতন মালদার মুচিয়া গ্রাম পঞ্চায়েতের মালদা নালাগোলা রাজ্য সড়কের ধারে লক্ষীপুর ব্রীজ রোডে এক টোটোর দোকানে চুরির ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। জানা যায়, প্রতিদিনের মতো গতকাল রাত্রে দোকানের মালিক দোকান বন্ধ করে বাড়ি যান। তারপর আজ সকালে দোকান খুলতে আসায় সে দেখে তার দোকানের গেট ভাঙা পড়ে রয়েছে। তারপর দোকান মালিক গোপাল সরকার দোকানে ঢুকতেই দেখেন তার পাঁচটা ব্যাটারি চুরি গেছে। খবর দেওয়া হয় ভিলেজ পুলিশকে।
হয়েছে। মানে আমি আসছি দোকানে সকালবেলা, সকালবেলা এসে দেখি আমার ঝাঁপ খোলা।
হুম হুম
এবার পেছন দিয়ে বেড়া ভেঙে আমার ভেতরে ঢুকে ব্যাটারি চুরি করেছে।
হুম কী চুরি করেছে?
ব্যাটারি চুরি করেছে।
কটা ব্যাটারি চুরি করেছে?
ব্যাটারি ছিল বারোটা, বারোটার ভিতরে পাঁচটা চুরি করেছে।
হ্যাঁ
ব্যাটারিগুলো লোকের ছিল, এখন ওই লোকগুলোকে আমাকে ব্যাটারি দিতে হবে।
হ্যাঁ। ও, আর কি চুরি হয়েছে?
ব্যাটারি চুরি হয়েছে এখানে। আর এখানে প্রতিদিনই কম বেশি এখানে ওখানে চুরি হয়, ব্যাটারি চুরি হয়, কারো বাড়িতে টোটো চুরি হয়।
আর ও, কী চাইছেন? পুলিশকে জানিয়েছেন?
আমি চাচ্ছি আমি চাচ্ছি প্রশাসন যেন এর একটা ব্যবস্থা করে, কারণ এটা না করলে চলতেই থাকবে।
হ্যাঁ হ্যাঁ। প্রশাসনকে জানিয়েছেন?
আর প্রশাসন বলতে ভিলেজ পুলিশ অমিতকে জানিয়েছি।
আচ্ছা, এসছিলো?
না, আসেনি এখনো।
আপনার নাম?
আমার নাম গোপাল সরকার,
কোন জায়গা এটা?
এটা লক্ষীপুর ব্রীজ রোড।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের, এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারান্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।